আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে আমার জমির শাকসবজি চাষের প্রস্তুতি নিচ্ছি। জমি চাষ দেওয়া থেকে শুরু করে মাটি সমান করা সবকিছুই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত এই জমিটি ছিল আমার ঘাসের জমি এবং তার পাশে অনেকগুলো কলা গাছ রোপণ করা। শীতকালে মূলত ঘাসটা কম হয়, তাই এই জন্য আমরা সবজি চাষের পরিকল্পনা করতেছিলাম অনেকদিন যাবতেই। আর সবজি চাষের আগে আপনাকে ট্রাক্টর দিয়ে একটা হাল চাষ করে নিতে হবে। আমাদের এই জমিটা যেহেতু ঘাসের জমি, তাই অনেক পরিমাণে ঘাস ছিল এবং ঘাস থাকার কারণে জমিটা কিছু পরিমাণে ভিজা ছিল। আর তাই আমরা জমিটা চাষ দিয়ে কিছুদিন রেখে দেবো। এভাবে আমরা এভাবে চার থেকে পাঁচ দিন রেখে দেব। আর এভাবে রেখে দেওয়ার ফলে মাটিটা একটু শক্ত হয়ে যাবে এবং পুনরায় আরেকবার চাষ দেওয়ার ফলে মাটিটা একদম জুরজুরা হয়ে যাবে। মূলত আমরা এই জমিতে যে শাকসবজি চাষ করব তার জন্য মাটি জুরজুরা হওয়াটা খুবই জরুরি, কারণ আপনার মাটি যত জুরজুরা হবে আপনার ফসল তত ভালো হবে। আপনি খেয়াল করে দেখবেন যে জমিতে অনেক ভালো ফসল হয় তার মাটিটা অনেক জুরজুরা হয় এবং অনেক উর্বর হয়। আপনি জমিতে যত বেশি জৈব সার বা গোবর সার দিতে পারবেন আপনার জমিটা তত বেশি উর্বর হবে। আমরা আমাদের এই জমিটিতে মোটামুটি শীতকালীন সব শাকসবজি চাষ করার প্রস্তুতি নিচ্ছি। শীতের মৌসুমে মূলত গরমের তুলনায় অনেক বেশি শাকসবজি হয়ে থাকে। আমরা আমাদের এই জমিটি চাষ দেওয়ার পর চার থেকে পাঁচ দিন এভাবে রেখে দিয়েছিলাম এবং জমিটি এভাবে রেখে দেওয়ার ফলে এবং পুনরায় চাষ দেওয়ার পর আমরা জমির উঁচু নিচু জায়গাগুলো সমান করে নিতেছিলাম। আপনি যদি একটি জমিতে ফসল বুনতে চান এবং করতে চান তাহলে আপনার জমিটি আগে সমান করে নিতে হবে। আর জমিটি সমান করার অন্যতম কারণ হলো আপনি যখন জমিতে সার কিংবা পানি দিবেন তখন আপনার জমিটিতে সম্পূর্ণ সমানভাবে সার এবং পানি পড়বে। আমরা আমাদের এই জমিটিতে মূলত শীতকালীন শাকসবজি করব এবং এই শাকসবজির মধ্যে অন্যতম হলো লাল শাক, পালং শাক, মূলা শাক, ডাঁটা শাক এবং সরিষা শাক। তাছাড়াও আমরা আমাদের এই জমিটিতে অনেক সবজি চাষ করব, যেমন পাতাকপি, ফুলকপি, টমেটো, মূলা এইসব চাষ করে থাকবো ইনশাআল্লাহ। তাছাড়াও মশলা হিসেবে আমরা আমাদের এই জমিটিতে পেঁয়াজ, রসুন এবং সস কিংবা ধনিয়া চাষ করে থাকবো ইনশাআল্লাহ। আপনি যদি শাকসবজি চাষ করতে চান তাহলে ভালো একটা জমি বেছে নেবেন, যে জমিতে মোটামুটি রোদ অনেক বেশি পড়ে এবং ওই জমিটা যেন অবশ্যই উঁচু হয়, কারণ রোদ বেশি পড়লে আপনার ফসলটা অনেক ভালো হবে। এবং উঁচু হওয়ার মূল কারণ হচ্ছে যদি বৃষ্টি পড়ে তাহলে আপনার এই জমি থেকে পানি নেমে পড়বে এবং আলটিমেটলি আপনার ফসল ভালো হবে ইনশাআল্লাহ। দীর্ঘ চার বছর আমার এই জমিতে ঘাস চাষ করার কারণে আমার এই জমিটি উঁচু নিচু হয়ে গেছিল, তাই আমার এই জমিটিতে অনেক কাজ করে সমান করতে হয়েছে। এই জমিটি যেহেতু আমাদের ঘাসের জমি, তাই আমরা শীতকালীন শাকসবজি চাষ করার পরে পুনরায় ঘাস চাষ করবো ইনশাআল্লাহ। কারণ যেহেতু আমরা দুধের গরু পালি তাই আমাদের ঘাসটা খুবই প্রয়োজন। খামার এবং কৃষি জীবনের এরকম আরো ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। সেই সাথে শীতকালীন আমরা আরো কি কি শাকসবজি চাষ করতে পারি তা আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রিজিকে হালাল এবং বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।